সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া উদ্দীপন। তো Bangladesh one of the best, সবচেয়ে বেশি অফিস জব উদ্দীপন। সেই উদ্দীপন তারা কিন্তু আপনারা সকলেই জানেন যে উদ্দীপন কিন্তু তারা তাদের জুন ওয়াইজ তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ফার্স্ট ক্রেডিট অফিসার পদে। তার ধারাবাহিকতায় গত কিছুদিন আগে তারা চারটা গ্রুপে চারটা জুনে তারা ইয়ে দিয়েছিল, বিজ্ঞপ্তি দিয়েছিল। তো আজকেও আবার তারা ইয়া করছে, আপনার তিনটা জুনে বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা দেখে নিতে পারবেন আপনার জেলা কোনটা। তো উদ্দীপনের এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন উদ্দীপনের তাদের ইয়াটা দেখেন, চৌষট্টি জেলায় তাদের কার্যক্রম, এগারো হাজার একশো এত ভিলেজ, দশটা জোন তাদের, এই আপনার একশো চোদ্দোটা রিজন। তারপর হচ্ছে গিয়ে তাদের ব্রাঞ্চ হচ্ছে গিয়ে দেখেন কত, নয়শো একত্রিশটা ব্রাঞ্চ তাদের। হ্যাঁ, এগুলো সব ইয়া। তো এই বিজ্ঞপ্তিটাই আপনারা আপনাদের সাথে আলোচনা করবো। তো আপনার এই আলোচনা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কত, কি পাশে কত টাকা বেতন, কি কি দায়িত্ব। বাস্তবে কিন্তু আপনি এটা বিনা অভিজ্ঞতা একটা সুযোগ। তো যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনি পাবেন না। যদি এনজিও এনজিও কেরিয়ারে আপনি ইয়া আপনার স্কিল করতে করতে চান তাহলে কিন্তু আপনার আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা। তো আবেদন বিস্তারিত শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমি চলে আস তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম, আর তাদের কেরিয়ারে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আবেদনগুলো ছাড়ে। তো আপনারা চলে আসবেন যে কেরিয়ারে, কেরিয়ারে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ইয়া। তো আমরা এখন আলোচনা করব হচ্ছে গিয়া আপনার ইয়া রাজশাহী জোন এবং হচ্ছে গিয়ে আপনার কুমিল্লা জোন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর ফিরোজপুর জোনের জন্য আলাদা একটা ভিডিও পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্রেডিট অফিসার, হ্যাঁ first credit officer Rajshahi zone, আগস্টের আগস্টের নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। তো রাজশাহী জোনের মধ্যে যেসব জেলাগুলো আপনি আবেদন করতে পারবেন, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা ডিস্ট্রিক্ট অনলি। তো আপনারা এই ডিস্ট্রিক্টের শুধু এই রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনার মানুষে আপনারা আবেদন করতে পারবেন রাজশাহী বিভাগের। তো আর অন্য বিভাগে আপনি আবেদন করতে গেলে আপনার চাকরি পরীক্ষা দেওয়াটা আপনার খুব টাফ হয়ে যায়, যার জন্য তাদের জুন ওয়াইজ আপনার একটু ওয়েট করতে হবে। প্রত্যেক জুনে আপনার জুনে আপনি কোন জুনে পড়ছেন ওই জুনে আপনার জেলার নাম পড়ে যাবে। তো তারা এটা লাস্ট সাবমিশন করছে আগামী তেইশে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আপনার লাস্ট ইয়ার করছে, তারা আপনার এই আবেদন শেষ করতে পারবেন। তো আমরা ডিটেলসে চলে যাব। ডিটেলসে চলে গেলাম। এখানে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের কেরিয়ারের নাম আমরা একটু জুম করে নিই।
তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের পজিশন নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। আপনার কি রেসপন্সিবিলিটি, তাদের কাজের দায়িত্বগুলা, কিস্তি কিস্তি আদায় করা, সঞ্চয় কিস্তি আদায়, সঞ্চয় আদায়, সরঞ্জামি সদস্য যাচাই, ভর্তি, সরঞ্জামিনের তথ্য ভিত্তিক ঋণ যাচাই, ইস্যু ভিত্তিক আলোচনা, সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই চক ক্রস চেক ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বাৎসরিক নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, তারপর হচ্ছে প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজারের মিল নিশ্চিত করা, এই কাজগুলো করতে হবে। চাকরির ডেসক্রিপশন হিসেবে দিয়েছে চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এইচএসসি পাস, তবে আপনারা ইয়াও করতে পারবেন, স্নাতক পাস, স্নাতকোত্তর পাসও আপনারা আবেদন করতে পারবেন, সর্বনিম্ন এইচএসসি পাস। তো এখানে তারা আরও চাকরির প্রয়োজনীয় বিষয় সময় দিয়েছে। তো চাকরি আবেদন এখানে সর্বোচ্চ বয়স দিয়েছে, সর্বোচ্চ বয়স দিয়েছে হচ্ছে আপনার বত্রিশ, উভয় উভয় পদে আপনার নারী পুরুষ আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করতে হবে। আপনার বেতন ভাতা তারা এখানে আগে ছিল বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, এটা আবার বাড়ছে এই নতুন পরিষদে বিশ হাজার আটশো আটানব্বই টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থা মানব সম্পদ নীতিমালা অনুযায়ী কার্য প্রক্রিয়া অনুযায়ী ও অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুশো উৎসব বোনাস, তারপর কর্মী কল্যাণ তহবিল, ঋণ কল্যাণ, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি আবাসন ব্যবস্থা, আবাসন, তারপর হচ্ছে শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত ব্যক্তিদের জন্য প্রবৃদ্ধি পাবেন। তো এখানে আরো অন্য সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে, mobile bill, provident fund, gratuity, festival bonus, yearly দুইটা বৈশাখী বোনাস। তো এখানে তারা এখানে দিয়ে দিচ্ছে, বিশেষ করে উল্লেখ্য যে এখন থেকে এটা একটা নতুন ইয়া করছে, আবেদন করার পূর্ব আবেদন করার পর বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উদ্দীপনে ওয়েবসাইট থেকে ওয়েবসাইট থেকে তিনশো টাকা জমা দিতে হবে। যোগদানের সময় ফেরতযোগ্য দশ হাজার টাকা জামানত দিতে হবে। যোগদানের সময় মূল সার্টিফিকেট অফিসে জমা রাখতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত জেলার বাইরে যারা আবেদন করবেন তাদের পরীক্ষায় ডাকা হবে না। এই এই অপশনটা নতুন আসছে, আগে এই অপশনটা ছিল না। তো আবেদন প্রক্রিয়া তারা একটা দিয়েছে তাদের সাহায্য নিতে। হ্যাঁ, এই যে এই অপশনটা কিন্তু আগে ছিল না। আবেদনকারীর মধ্যে হতে বাছাইকৃত প্রার্থীদের চাকরিতে ডাকা হবে। হ্যাঁ, এই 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 জিনিসটা কিন্তু আগে ছিল না, আগে কিন্তু ফ্রিতে সবাই করে নিতে, এখন থেকে তিনশো টাকা আপনার জমা নিতে দিতে হবে, ফি দিয়ে তারপর আবেদন করতে হবে, আমরা যেভাবে করছিলাম। তো আমি এরকম ভিডিও কীভাবে আবেদন করবেন, কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। তো মিনিমাম এইচএসসি পাস, ডিগ্রি আবেদন করতে পারবেন, এইজ আপনার মিনিমাম এক্সপিরিয়েন্স জিরো। তো আমরা এটা গেল, এটা হচ্ছে কি আমরা রাজশাহী ডিভিশন চলে গেলাম, রাজশাহী জোন থেকে চলে গেলাম। তো আমরা এখন আলোচনা করবো হচ্ছে কি কুমিল্লা জোনে। তো কুমিল্লা জোনে হচ্ছে কি আপনার Comilla zone, first credit officer Comilla zone. আমি এটা এক বাই করব। কুমিল্লা জোনে আগস্ট দু হাজার পঁচিশ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট অনলি। কুমিল্লা জোনের আন্ডারে চাঁদপুর, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট অনলি আপনারা আবেদন করতে পারবেন। তো আর বিস্তারিত যেগুলো আছে এগুলো সবই এই আগের মতো, আগে যে বিজ্ঞপ্তিটা পড়লাম ওইরকমই, এই যে এখানে যা আছে এগুলো সবই একই। তো এখন আবেদন করতে গেলে আপনাকে কি করতে হবে, যে অ্যাপ্লাই now click করতে হবে। তো অ্যাপ্লাই now click করার পরে অ্যাপ্লাই now click করার পরে এখানে আপনি ইউজার আইডি দিবেন। আপনার যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এটা ভেরিফিকেশন দিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশন নাওয়ে ক্লিক করে দিবেন। এখন আমরা অ্যাপ্লিকেশন নাওয়ে ক্লিক করে দিবেন। এখানে তারা উল্লেখ করে দিয়েছে, আপনারা এবারে এটা দেবেন। আর যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে তো কীভাবে অ্যাকাউন্ট করবেন এরকম একটা ভিডিও আমি আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন কিন্তু এরা নতুন আপডেট করছে যে বিকাশে টাকা জমা দিতে হবে বা তিনশো টাকা পরীক্ষার ফি দিয়ে আপনাকে আবেদনটা করতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে। আর যে তাদের অ্যাকাউন্ট নাই তারা এখানে যে ক্রিয়েট now create your অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম এই যে এই এই অপশন এই এই উইন্ডোটা চলে আসবে। তো এই উইন্ডো চলে আসলে আপনার personal information, education, profile, experience, training, family information, reference file, একটা সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করার পরে আপনার একটা পিডিএফ আবেদন করার পর একটা আপনাকে মেইলে একটা ইয়া দিবে, আপনার রিসি অ্যাপ্লিকেশন আইডি দিবে। সেই অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে আপনার কিন্তু ইয়া করতে হবে। আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে আপনি লগ ইন করতে ইয়া করতে পারবেন। আমি একটু লগ ইন করে দেখাই। অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে আমি লগ ইন করতেছি। অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে আপনি যে অ্যাপ্লিকেশন করবেন, পাসওয়ার্ড ইনক্রিজ দেখাচ্ছে, আবার একটা প্যাচ লাগাই দিচ্ছে। কি করবো আসলে বাস্তবে এরা, কারণ আপনার না হলে সমস্যা, অনেকেই আবেদন করে ফেলে, পরে হয়তো বা তারা ই করে না, পরীক্ষা দেয় না, যার কারণে আবার তারা এই কাজটা করছে। এবার বিকাশে টাকা আপনার টাকা পেমেন্ট করে তারপর দিতে হবে। তো এখন আমি যদি এখানে যে কোনো একটা ইয়েতে ক্লিক করি, হ্যাঁ, এটা ক্লিক করে এখন আমি লগ ইন করেছি। তো আপনার অ্যাপ্লিকেশন আইডি ক্লিক ক্লিক করলেই আপনার এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিবে। আমি আপনার দেখাচ্ছি, কিন্তু এই ট্র্যাকিং নাম্বারটা আপনার মেইলে পেয়ে যাবেন। যে মেইলে মেইলে দেওয়ার পরে তারা কিন্তু এরকম একটা আপনাদের ইয়া দিবে, অ্যাপ্লিকেশন কপি দিবে। এই যে এরকম আমি হাইট ইয়া করে দিয়েছি। এই অ্যাপ্লিকেশন কপিটা দেওয়ার পরে আপনি এটা নিয়ে আপনার অন্যান্য ডকুমেন্টগুলো যেভাবে মেসেজ দিবে, আপনারা কিন্তু ইয়া করবেন, এই নিয়ে যাবেন। এটা না ছিল আপনার পরীক্ষা দিতে পারবেন না। তো মোটামুটি এই ছিল দুইটা ইয়াটা বিষয়টা আপনার সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জব নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যাবেন।